জনভোগান্তি কমাতে জগন্নাথপুরে খুলে দেওয়া হলো দৃষ্টিনন্দন আর্চ সেতু।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Protidiner Jagannathpur। বিস্তারিত দেখুন মোহাম্মদ সুজন মিয়ার ভিডিও চিত্রে।
দীর্ঘ 3 বছরের বেশি সময় প্রতীক্ষার পর অবশেষে চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হল জগন্নাথপুর উপজেলার নলজুর নদীর উপর নির্মিত দৃষ্টিনন্দন আর্চ সেতু। আজ রবিবার 8 ফেব্রুয়ারি বিকেলে সাধারণ মানুষের দুর্ভোগের কথা চিন্তা করে আনুষ্ঠানিক উদ্বোধনের আগে সেতুটি খুলে দেওয়া হয়। এতে করে উপজেলা সদরের দীর্ঘদিনের যানজট ও জনদুর্ভোগ লাঘব হবে বলে আশা করা হচ্ছে।
ভালা লাগের, ই যে ভোগান্তির মাঝে আমরা আছলাম ই ব্রিজ লইয়া, আর তো লাইফ নষ্ট অই যায়, বাজারে একবার আইলে দ্বিতীয়বার যাইবার ইচ্ছা হয় না। যেবা যারা ব্রিজটা দ্রুত খুলিয়া দিছইন, তারারে ধন্যবাদ জানাই। উদ্বোধন ছাড়া ভাই রাস্তার যে অবস্থা, যাওয়ার মতো নয়। উদ্বোধন পরে দরকার লাগলে করলেও সমস্যা অইতো নায়, কারণ ব্রিজটা তো মানষর লাগিও বানানি অইছে। খুব ভালা লাগের, ই যেবা যারা ই কামটা করছইন, খুব ভালা লাগের, তারারে ধন্যবাদ জানাই।
ঢাকার হাতিরঝিলের আর্চ সেতুর আদলে নির্মিত এই সেতুটি জগন্নাথপুর পৌর শহরের অন্যতম সৌন্দর্য বর্ধনকারী স্থাপনা। প্রায় 14 কোটি টাকা ব্যয়ে নির্মিত এই সেতুর দৈর্ঘ্য 60 মিটার এবং প্রস্থ 11.25 মিটার। দৃষ্টিনন্দন এই স্থাপত্যশৈলী দেখতে প্রতিদিন ভিড় করছেন স্থানীয়রা।
তা আমি তো কই বলে যমুনা সেতু আর মেঘনা সেতু ফেইল, আমরা এই সেতু বুঝো। আলহামদুলিল্লাহ ভালো হইছে। যেহেতু আমাদের এলাকার এই ব্রিজ হওয়াতে আমরা অনেক গরিব দুঃখী, কিতা বড় লোক আর গরিব ধনী সব আমরা খুশি আছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো, অত্যন্ত আনন্দিত। ভয়ঙ্কর রাস্তা বলতে তো আগে তো মানুষের খুব কষ্ট হইছে, বা এখন যখন সুবিধা হইছে, আর কিছু।
এতদিন জগন্নাথপুর বাজারে প্রবেশের জন্য ডাকবাংলো রোড ও শহীদ মিনার সংলগ্ন জরাজীর্ণ ব্রিজ ব্যবহার করতে হতো, যার অবস্থা ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। অন্যদিকে বাজার থেকে বের হওয়ার একমাত্র পথ হেলিপ্যাড ডাইভারশন সড়কটির অবস্থাও ছিল অত্যন্ত শোচনীয়।
অনেক কষ্টে পড়ে আমরা ব্রিজটা উদ্বোধন করে পাইছি যে যাইতাম পারা, আমরা খুব ভালা লাগে। কারণ ই ব্রিজটা পাওয়ায় আমরা অনেক ফায়দা হইছে বা অনেক সুখ অনুভূতি করা। ভয়ঙ্কর রাস্তা থাকি মুক্তি হইছে, যে বাইরে গেলে আতঙ্ক থাকতো যে গাড়ি কোন সময় উল্টিয়া নি পড়ি যায় বা আমরা কোন সময় অ্যাক্সিডেন্ট হয়। ওই ব্রিজটার লাগি আমরা অপেক্ষায় আছলাম অনেক দিন, আমরা অনেক ব্রিজটা পাইয়া অনেক খুশি আছি।
প্রবাসী অধ্যুষিত এলাকা হওয়া সত্ত্বেও বছরের পর বছর সাধারণ মানুষকে যে চরম ভোগান্তি পোহাতে হয়েছে, আজ সেতুটি খুলে দেওয়ার মাধ্যমে সেই কষ্টের অবসান ঘটল।
না, এখন ঠিক আছে, ওই দিনে ব্রিজটা উদ্বোধন যারা করছেন, তারারে ধন্যবাদ জানাই। অতদিন ধরে কত সুন্দর করে, কত ঝামেলা মাঝে দুর্গতিতে আছিল, গাড়ি ঘোড়া লিয়ে করে, অনেক কত সুন্দর লাগে ভাই, উঠে রাখিয়ে গাড়ি ঘোড়া লিয়ে আমরা বাড়াইতে খুব সুন্দর, আটতে মানুষের সুবিধা, সব পাইছে। এখানে আমরা একটা অফিসে ওটাতে আইতে খুব কষ্ট হইতো। মানে ঠিক আছে, খুব সুন্দর। আরো যেহেতু আরো কত উন্নতি, আরো কত, তার জগন্নাথপুর বাজার মানুষ ওটার লাগি অনেক কিছু আটকিয়া বইতে আছে। এখন আরো বর্তমানে এখন ঠিক আছে, ফ্রি না আগে তো কত জাম লাগিত, কিতা লাগিত, কিন্তু আরো তো কাজও রয়েছে বাকি, শেষ হইতে আর ওই ভয়ঙ্কর রাস্তা লাগি তখন তো সব তো শান্তি দিয়ে ভাই, সব বাড়িতে ঠিক আছে। যারা করছেন তারারেও আন্তরিকভাবে ধন্যবাদ ও অভিনন্দন।
উল্লেখনীয়, 2023 সালের 26 মার্চ সেতুটির নির্মাণ কাজ শুরু হয়। মাঝপথে ঠিকাদারি প্রতিষ্ঠানের ধীরগতির কারণে কাজ কিছুটা ঝুলে থাকলেও 2025 সালের শুরু থেকে কাজের গতি বৃদ্ধি পায়। যদিও সেতুর রং করা ও আনুষঙ্গিক কিছু ফিনিশিং কাজ এখনও বাকি রয়েছে, তবে জনস্বার্থ বিবেচনা করে চলাচলের অনুমতি দেওয়া হয়েছে।
আমরা অনুভূতি এইটা যে নয়া ব্রিজ পাইয়া আমরা অত্যন্ত আনন্দিত হইছি, আমরা গর্বিত। আমরা নয়া ব্রিজ দ্বারা আমরা খুব আনন্দ। 4 বছর পরে, সম্ভবত 3-4 বছর পরে ব্রিজটা চালু করা হয়েছে। আর এই যে 3-4 বছর আমরা এই উদ্বোধন ছাড়া চালু করে উঠার লাগি আমার মনে হয় দেওয়া হয়েছে যে আমরা ঘুরে যাইছে যাত্রী লিয়ে বিভিন্ন সমস্যা, গাড়ি উল্টিবার সম্ভাবনা থাকে, এই কারণে হয়তো আমরা সুযোগ দেওয়া হয়েছে। এই সুযোগ দেওয়ার জন্য আমরা কর্তৃপক্ষেরও ধন্যবাদ জানালাম।
এখন থেকে উপজেলার বিভিন্ন গ্রাম এলাকা থেকে আসা মানুষ ও যাত্রীবাহী যানবাহন কোনো বাধা ছাড়াই সরাসরি যাতায়াত করতে পারবে। এতে জগন্নাথপুর বাজারের উপর বাড়তি চাপের অনেকটা উপশম হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
খুব ভালা লাগে চলাইরাম বেশি শান্তি ভাই থাকি ভাই যে ভাঙ্গা এর মাঝে ভাই যে আরাম আছে। জি, আজকে পয়লা থাকি শুরু অনুভূতি ভালো লাগে, শান্তি ভালা, শান্তি ভালা। জি, একবারে খুলিয়া দিলে তো আরো ভালা। এই তো ভালো লাগে, আর না গেলে তো হয় না, ভাঙ্গা রাস্তা ও ভাই তো ব্রিজ খামো।
অবশ্যই ভালা চলে, আল্লাহ দিলে। আগ থাকি বহুত ভালা আছে, খুব ভালো লাগে, ভালো লাগে তো। এই ভাঙ্গা রাস্তা থেকে অনেক ব্রিজ তো, আজ ব্রিজ চলাফেরা করে। ও বহুত দিন আমার ব্রিজের দূর লাগে তো আমরা বড় দুঃখিত আছলাম, এখন তো আল্লাহ দিলে শান্তিতে করছি। ও চলের তো বর্তমানে, চলের আল্লাহ দিলে, দেখলাম তো গাড়ি চলাচল করে, অনেক শান্তিতে আল্লাহ দিলে বসবাস চলে।